বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ বারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার, এখন দুপুরবেলা আমরা চলে আসলাম চট্টগ্রামের বৃহত্তম বাজার চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে। প্রিয় বন্ধুরা, এই দুপুরবেলায় আমরা দেখাবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপনারা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা দুইটা দোকানে ঘুরবো করবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানাবো। তো বন্ধুরা একটু সবাই ধৈর্য সহকারে দেখবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ব্যবসার, কি অবস্থা?
ব্যবসা বেচা কিনে স্লো একটু,
এখন চলো একটু বৃষ্টি হইতেছে বন্ধুরা, আপনারা দেখতেছেন এখন দুপুর বেলায় চট্টগ্রামে প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে। আপনার দোকানের নাম ঠিকানাটা একটু বলেন না।
সকাল ট্রেডিং মধ্যম চাকরি।
মধ্যম চাকতাই বিরাশি বাই এক। বন্ধুরা আপনারা শুনতেছেন, বন্ধুরা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপডেটটা দিব। বন্ধুরা এখন দুপুরবেলা আমরা দেখছি চায়না আদা আদাটা কত করে বিক্রি করতেছেন?
চায়না চায়না দুশো পাঁচ টাকা,
দুইশত দশ টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন চায়না আদা গুলা একেবারে ফ্রেশ আদা আপনারা দেখতেছেন দুইশো দশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে এখন দুপুরবেলায়। আমরা দেখছি ভাই পাকিস্তানি পেঁয়াজ, এই পেঁয়াজগুলো কত করে বিক্রি করতেছেন?
পাকিস্তানি পেঁয়াজ চুরাশি টাকা,
চুরাশি টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখছি ইন্ডিয়ান ইন্দুরি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
ইন্ডিয়ান নগর মা আটানব্বই নাইনটি এইট,
আটানব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই দেশি হালি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
বেশি একশো দুই টাকা,
একশো দুই টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন মালটা একেবারে মিডিয়াম সাইজের মাল, একশো দুই টাকা কেজি বিক্রি হচ্ছে এখন দুপুরবেলায়, দুপুরের বাজারে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ইন্ডিয়ানের যে পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
ইন্ডিয়ান একশো দুই টাকা,
একশো দুই টাকা রেটে বিক্রি হচ্ছে ইন্ডিয়ান যে পেঁয়াজ, মিডিয়াম সাইজের মাল। বন্ধুরা আপনারা দেখতেছেন। বন্ধুরা ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন। আমরা দেখছি ভাই আরেকটা লট ইন্ডিয়ান পেঁয়াজের, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা একশো এক টাকা,
একশো এক টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি আজকের বাজারে এখন দুপুরবেলায়। বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখছি আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা একশো টাকা,
একশো টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা ভিডিও কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন। ভাই আমরা দেখছি ইন্ডিয়ান টিপের আরেকটা লট এই পাশে, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা একশো টাকা,
একশো টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা ইন্ডিয়ান পেঁয়াজটা আজকের বাজারে এখন দুপুরবেলায় বিক্রি হচ্ছে একশো এক টাকা, একশো দুই টাকা, একশো এক টাকা দুই টাকার ভিতরে বিক্রি হচ্ছে। বন্ধুরা আমরা দেখছি ভাই আলু, এগুলো কোন জায়গার আলু?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। এই আলুগুলো কত করে বিক্রি করতেছেন?
আলু হচ্ছে বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে বন্ধুরা, আপনারা দেখতেছেন। আমরা দেখছি এই পাশে আলু, এগুলো কত করে বিক্রি করতেছেন?
হুম,
এই পাশের আলুগুলো কত করে বিক্রি করতেছেন?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে বন্ধুরা, আপনারা দেখতেছেন। বন্ধুরা ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন। ভাই আমরা দেখছি পাকিস্তানি পেঁয়াজ, এগুলো কত করে বিক্রি করতেছেন?
পাকিস্তানের তিরাশি টাকা।
তিরাশি টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি দেখছি চায়না রসুন, এই রসুনগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা একানব্বই টাকা, পিওর হোয়াইট।
পিওর হোয়াইট চায়না রসুন, একেবারে ফ্রেশ রসুন বন্ধুরা আপনারা দেখতেছেন, প্রতি কেজি একশো একানব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে আজকের বাজারে এখন দুপুরবেলা বন্ধুরা। তো ভাই আজকের বাজারে পেঁয়াজের আমদানিটা কিরকম?
পেঁয়াজের আমদানিও কম, বেচা বিক্রিও কম।
বেচা বিক্রিও কম।
দেখি ইনশাল্লাহ আগামী সপ্তাহ থেকে একটু ভালো হবে।
দেশি মালের কি অবস্থা? মাল দেশি মাল অ্যাভেলেবল আছে মার্কেটে?
অ্যাভেলেবেল নেই, দু এক গাড়ি আসে,
অ্যাভেলেবল ব্যাপারী মানে ব্যাপারীরা মালগুলো ছাড়তেছে না, গৃহস্থরা মালগুলো ছাড়তেছে না, কম আসে।
সস্তা বেশি।
তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগলে ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।